Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে মাহে রমজান মোবারকের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ পবিত্র মাহে রমজানের প্রথম দিন। আজকে রমজানের প্রথম দিনে আমি ছোলা বুট এবং পেঁয়াজু আলু বেগুনি চপ করলাম, সেই রেসিপিটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। প্রথমেই আমি দেখাচ্ছি, এখানে আমি ছোলা বুটগুলো সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর অন্য অন্য সমস্ত উপকরণ যা লাগবে সব আমি রেডি করে নিয়েছি। এখন আমি বাটিতে 1 কাপ বেসন নিয়েছি, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি একটু বাটা মশলা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। মশলাটা দিয়ে এখন পানি দিয়ে এটাকে গুলে একটা বেটার তৈরি করব। বেটারটা অবশ্যই মিডিয়াম হতে হবে, একদম পাতলাও না, একদম ঘনও না। এই তো নেড়ে চেড়ে আমি একটা বেটার, পারফেক্ট বেটার তৈরি করে নিয়েছি। এখন বাটিটাকে একটি সাইডে সরিয়ে রেখে আর একটি বাটিতে এই তো আমি আলু ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ভাজা মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়া। এখন লবণ দিয়ে আলুটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আলুটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন গোল গোল করে আলুগুলোকে ডো করে নিচ্ছি। এই তো আলুগুলো ডো করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল একটি কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি আগে থেকেই। আর এখন আমি চপ বানানোর জন্য আলুর ডোগুলো বেসনের গোলার ভিতরে চুবিয়ে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলোই আমি তেলে ছেড়ে দেব। আর এই আলুর চপটা বানানোর সময় অবশ্যই বেশি করে কড়াইতে তেল দিয়ে দিতে হবে, তা না হলে আলুর চপগুলো ফুলে গোল গোল হবে না, চ্যাপটা মতো হয়ে যাবে।
এই তো আমি এখন এই গ্যাসটা কিন্তু একদমই হাই হিট করে দিয়েছি, তা না হলে এই আলুর চপের ভিতরে তেলগুলো ঢুকে যায়, খেতে একদমই বাজে লাগে। আর এটিকে গ্যাসটাকে হাই রেখেই ভেজে নিতে হবে। এতে একটি সাইড হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি, উল্টিয়ে আর একটি সাইডও ভেজে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর চপগুলো আমি বড় বড় করেই তৈরি করে নিয়েছি। এই তো হয়ে গিয়েছে। এখন আমি ছাঁকনির সাহায্যে চপগুলোকে তুলে নিচ্ছি। আলুর চপগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি বেগুনিগুলো ভেজে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে। এই তো বেগুনিগুলো আমি একই তেলে ভেজে নিচ্ছি। এই তো একইভাবে বেগুনিগুলো আমি দিচ্ছি। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে ফুলে উপরে ভেসে উঠছে। এক এক করে সবগুলোই বেগুনি আমি একবারেই দিয়ে ভেজে নেব। এই তো আমার দেওয়া হয়ে গেছে সবগুলো বেগুনি। এখন আমি বেগুনিগুলোকে একটি সাইড হওয়ার অপেক্ষায় থাকব। একটি সাইড হয়ে গেছে, এখন উল্টিয়ে পাল্টিয়ে আর একটি সাইডও আমি ভেজে নিচ্ছি। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি ছাঁকনির সাহায্যে বেগুনিগুলোকে তুলে নিচ্ছি। বেগুনিগুলো ভেজে নেওয়া হয়েছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এই একই বাটিতে পেঁয়াজু করার জন্য মরিচ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ এবং গাজর সব কিছুই আমি বাটিতে নিয়ে নিচ্ছি। আর এখানে পেঁয়াজি করার জন্য আমি এখানে 1/4 কাপ বেসন নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি ঝালের জন্য মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়া।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু মেখে নিয়ে এখন অল্প একটু পানি দিয়ে পেঁয়াজুর ডোটাকে শক্ত করে মেখে নিচ্ছি। পেঁয়াজুর ডোটা সাধারণত একটু শক্তই করতে হয়, তা না হলে পেঁয়াজুগুলো মুচমুচে হয় না, আর নরম হয়ে গেলে একদম বড়ার মতো হয়ে যায়। এই জন্য শক্ত করেই ডোটাকে করে নিতে হবে। এই তো আমি এখন তেলের ভিতরে ডোটাকে পেঁয়াজির ডোগুলো এভাবে ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই এ সময়ে গ্যাস ওভেনটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে পেঁয়াজগুলো কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এই তো সমস্ত পেঁয়াজগুলো আমার দেয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে দেব যাতে পেঁয়াজগুলো সব জায়গায় ভালোভাবে ভাজা হয় এবং মুচমুচে হয়। পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে ছাঁকনি দিয়ে তুলে নেব। এই তো পেঁয়াজগুলো আমি তুলে নিচ্ছি। দেখেন পেঁয়াজিগুলোর ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। আর এখন আমি ছোলা বুটগুলো রান্না করে নেব। ছোলা বুটগুলো রান্না করার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কিছুটা গাজর কুচি। পেঁয়াজ এবং গাজরগুলোকে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব বেশ কিছু সময় ধরে। এই তো পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু করে বাটা মশলা দিয়ে দিচ্ছি, জিরা বাটা, রসুন বাটা এবং আদা বাটা। বাটা মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া।
দিয়ে দিচ্ছি জিরা, ধনে গুঁড়া। এখন মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এই তো মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা ছোলা বুটগুলো মশলার ভিতরে দিয়ে দিলাম। ছোলা বুটগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই তো ছোলা বুটগুলো নেড়ে চেড়ে কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ যেহেতু আগে একটু দিয়েছিলাম, এখন লবণটা চেখে আবারও একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ছোলা বুটগুলো আমার রেডি হয়ে গেছে। এখন এই তো সার্ভিং প্লেটে আমি নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আমার ছোলা বুট, আলু বেগুনের চপ এবং পেঁয়াজগুলো। আজকের মতো নিচ্ছি বিদায়। দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।